তোমাদের সাথে আমি Ishrak Hasan আছি, শেরে বাংলা মেডিকেল কলেজ বরিশাল, তৃতীয় বর্ষ। আজকে আমরা ফিজিক্স ফার্স্ট পেপারের গুরুত্বপূর্ণ চ্যাপ্টার নিউটনীয় বলবিদ্যা থেকে Medical Admission টেস্টের জন্য কী কী সহজ ট্রিক্স শিখে ভর্তির যুদ্ধে আগে থেকে আগিয়ে থাকতে পারি সেটা আমরা দেখব। তো আসো শুরু করা যাক। চ্যাপ্টারের শুরুতে আমরা স্পর্শ বল এবং অস্পর্শ বল নিয়ে পড়ি। এদের উদাহরণগুলো মনে রাখা খুবই জরুরি। স্পর্শ বলের উদাহরণ আমরা মনে রাখতে পারি ঘষেটি শব্দটার মাধ্যমে। ঘ দিয়ে ঘর্ষণ বল, সে দিয়ে সান্দ্র বল এবং সংঘর্ষের ফলে সৃষ্ট বল, টি দিয়ে টানা বল। এই চ্যাপ্টারের একটা জিনিস যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে মৌলিক বলসমূহ। তো আসো আমরা মৌলিক বলসমূহের সক্রিয়তার ক্রমটা শিখে আসি। সক্রিয়তার ক্রম আমরা মনে রাখব শত দুম দিয়ে, অর্থাৎ সবল নিউক্লিয় বল সবচেয়ে বেশি সক্রিয়, এরপর তড়িৎ চৌম্বক বল, এরপর দুর্বল নিউক্লিয় বল, এরপর মহাকর্ষ বল। সবল নিউক্লিয় বলের সক্রিয়তা যদি 1 হয়, তড়িৎ চুম্বক বলের 10⁻² দুর্বল নিউক্লিয় বলের 10⁻¹১, মহাকর্ষ বলের 10⁻৪১। আসো আমরা শিখে ফেলি মৌলিক বলগুলা কোন কোন কণার বিনিময়ের ফলে সৃষ্টি হয়। এটা আমরা মনে রাখতে পারি দুর্বল বস ও সবল মেসোকে নিয়ে মহাগুরু ফটিক তড়িৎ বেগে ছুটল। দুর্বল দিয়ে দুর্বল নিউক্লিয় বল, বস দিয়ে বোসন কণা, অর্থাৎ বোসন কণার বিনিময়ের ফলে দুর্বল নিউক্লিয় বল তৈরি হয়। ও সবল মেসো, সবল দিয়ে সবল নিউক্লিয় বল ও মেসো দিয়ে মেসন কণা, অর্থাৎ মেসন কণার বিনিময়ের ফলে সবল নিউক্লিয় বল তৈরি হয়। মহাগুরু দিয়ে আমরা মনে রাখবো মহাতে মহাকর্ষ, গুরুতে গ্র্যাভিটন কণা, এবং ফটিক ফোটন তড়িৎ বেগে দিয়ে তড়িৎ চৌম্বক বল, অর্থাৎ ফোটন কণার বিনিময়ের ফলে তড়িৎ চৌম্বক বল তৈরি হয়। এখন একটা জায়গায় আমাদের কনফিউশন হয় বিটা কণা এবং বিটা রশ্মির মধ্যে, এবং এরা কোন বল সৃষ্টির জন্য দায়ী। এই কনফিউশনটা আমরা দূর করতে পারি তড়িৎচুম্বক রশ্মি দেখে কণা দুর্বল হয়ে গেল বাক্যটা বোঝার মাধ্যমে। তড়িৎ চৌম্বক বলতে বুঝি আমরা তড়িৎ চৌম্বক বল, রশ্মি দিয়ে বিটা রশ্মি, অর্থাৎ বিটা রশ্মির নির্গমনের ফলে তড়িৎ চৌম্বক বল সৃষ্টি হয়। কণা দুর্বল হয়ে গেল, কণা দিয়ে আমরা বিটা কণা বুঝি, এবং দুর্বল হয়ে গেল, দুর্বল দিয়ে দুর্বল নিউক্লিয় বল, অর্থাৎ বিটা কণার নির্গমনের ফলে দুর্বল নিউক্লিয় বল তৈরি হয়। আসো এবার আমরা তড়িৎ চৌম্বক বলের উদাহরণগুলো একটু পড়ে ফেলি। তড়িৎ চৌম্বক বলের উদাহরণ আমরা মনে রাখতে পারি ঘোড়ার আসর শব্দটার মাধ্যমে। ঘ দিয়ে ঘর্ষণ বল, র দিয়ে রাসায়নিক বিক্রিয়া, আ দিয়ে আণবিক গঠন, স দিয়ে স্পর্শ বল এবং স্থিতিস্থাপক বল। মৌলিক বল নিয়ে এই টপিকগুলো আমরা খুবই ভালোভাবে আত্মস্থ করব আমাদের Medical Admission টেস্টের জন্য। এবার আসো সংঘর্ষের কোন কোন জিনিসগুলো আমরা ট্রিক্সের মাধ্যমে মনে রাখতে পারি দেখে আসি। স্থিতিস্থাপক সংঘর্ষের শর্ত, এটা আমরা মনে রাখতে পারি আগামীর ভোর শব্দটার মাধ্যমে, অর্থাৎ আ দিয়ে স্থিতিস্থাপক সংঘর্ষের ক্ষেত্রে আপেক্ষিক বেগ থাকবে, গ দিয়ে গতিশক্তি সংঘর্ষের আগে এবং পরে সমান হবে, এবং ভোর দিয়ে ভরবেগ সংঘর্ষের আগে এবং পরে সমান হবে। এবং অস্থিতিস্থাপক সংঘর্ষের ক্ষেত্রে গতিশক্তি সংঘর্ষের আগে এবং পরে সমান হবে না। এখন আসো আমরা অস্থিতিস্থাপক সংঘর্ষের উদাহরণগুলো শিখে ফেলি। যেসব উদাহরণে আমরা কাদামাটি শব্দটা পাবো সেটাই অস্থিতিস্থাপক সংঘর্ষ। দুটা কাদামাটির বলের মধ্যে সংঘর্ষ, গাছ থেকে ফল কাদামাটির মধ্যে পড়া, গতিশীল মার্বেল কাদামাটিতে আটকিয়ে যাওয়া, এগুলো সব অস্থিতিস্থাপক সংঘর্ষের উদাহরণ। পূর্ণ স্থিতিস্থাপক সংঘর্ষের উদাহরণ আমরা মনে রাখতে পারি কই শব্দটার মাধ্যমে। ক রস্বই, কতে কাচ, রস্বইতে ইস্পাত। আসো আমরা নিউটনের গতিসূত্রের কি কি সীমাবদ্ধতা আছে সেগুলা একটা ওয়ার্ডের মাধ্যমে শিখে আসি। বেশি ভৌতিক, অর্থাৎ বেশি বেগ যদি বেশি হয় তাহলে নিউটনের গতিসূত্র প্রযোজ্য হবে না। ভৌতিক ভর এবং ত্বরণ যদি কম হয় তাহলে নিউটনের গতিসূত্র প্রযোজ্য হবে না। এবং ত দিয়ে আমরা মনে রাখবো প্রসঙ্গ কাঠামো যদি ত্বরণ বিশিষ্ট হয় সেক্ষেত্রেও নিউটনের গতিসূত্র প্রযোজ্য হবে না। নিউটনীয় বলবিদ্যাতে টর্কের মান ধনাত্মক হবে না ঋণাত্মক হবে এটা নিয়ে আমরা প্রায়ই কনফিউজড হয়ে যাই। এই ক্ষেত্রে মনে রাখবো সময় খারাপ যায়, ঘড়ির কাঁটার ঘূর্ণনের ফলে আমরা সময় গণনা করি, অর্থাৎ সময় দিয়ে আমরা বুঝবো ঘড়ির কাঁটার দিকের ঘূর্ণন, এবং খারাপ দিয়ে আমরা নেগেটিভ বুঝবো, অর্থাৎ ঘড়ির কাঁটার দিকে যদি কোনো বস্তুর ঘূর্ণন হয় সেক্ষেত্রে টর্ক নেগেটিভ হবে। আজকে আমরা নিউটনীয় বলবিদ্যা চ্যাপ্টারের ইম্পর্টেন্ট ট্রিক্সগুলা শিখে ফেললাম। একইভাবে নেক্সট ক্লাসে আমরা মহাকর্ষ অভিকর্ষের ইম্পর্টেন্ট টিপস অ্যান্ড ট্রিক্সগুলো আলোচনা করব। আশা করি পদার্থবিজ্ঞান প্রথম পত্রের Medical Admission টেস্টে আগায় থাকতে তোমরা এসব টিপস অ্যান্ড ট্রিক্সগুলো খুব সুন্দর করে আত্মস্থ করবে এবং আমাদের জার্নিতে সবসময় আমাদের সাথে থাকবে। ধন্যবাদ সবাইকে।